যাদের পা ফেটে রক্ত বের হয়, খুবই বাজে অবস্থা, জ্বালাপোড়া করে কিংবা হাঁটাচলা করতে পারে না, তাদের জন্য এমন একটা সলিউশন নিয়ে এসেছি যেটা কিনা সাত দিনে আপনাদেরকে এই সমস্যা থেকে চিরতরে মুক্তি দিবে। আমাদের পায়ের নিচে যে তালুর অংশটা সেটা ফেটে যাওয়ার একটা মূল কারণ হচ্ছে আমাদের পা ড্রাই কিংবা রাফ হয়ে থাকা। অনেকেরই এই সমস্যাটা শীতকালে দেখা দেয়, আবার অনেকেরই দেখা যায় যে সারা বছরই এই সমস্যাটা থেকে যায়। পা ফাটাটাকে নিরাময় করতে শুরুতেই একটা বলে হালকা কুসুম গরম পানি নিয়ে আগে পাটা ভালোভাবে ওয়াশ করে নেবেন, তারপর একটা টিস্যু দিয়ে মুছে এখন যে আপনি আপনার ক্রিমটা ইউজ করতে পারেন। আমার পা আগে কখনোই ফাটতো না আলহামদুলিল্লাহ, বাট রিসেন্টলি আমার পায়ের একটু কম যত্ন নেওয়াতে পাটা রাফ হওয়াতে ফেটে গিয়েছে। আমার আম্মুকে আমি দেখেছি পা ফাটলে এই ক্রিমটা ইউজ করতে, আর আমিও লাস্ট দুই দিন যাবত ইউজ করছি। আমার কাছে বেশ ভালো মনে হয়েছে, এটা আমার পাটাকে অনেক ভালোভাবে ময়শ্চারাইজ করে। ইউজ করার পর ইনস্ট্যান্টলি একদম যে জায়গাটা ফেটে গিয়েছে সেটা ব্লার হয়ে যায়। অবশ্যই এটা মাথায় রাখবেন, ক্রিমটা ইউজের পর শুকিয়ে যাওয়ার জন্য অ্যাটলিস্ট পনেরো থেকে বিশ মিনিট ওয়েট করতে হবে। যাদের হঠাৎ করে এরকম পা ফাটার সমস্যাটা দেখা দিচ্ছে তারা ডেইলি দুই থেকে তিনবার ইউজ করবেন। আর যাদের প্রতিনিয়তই এই পা ফাটার প্রবলেমটা আছে তাদের আমার মনে হয় যে ডেইলি ইউজ করা প্রয়োজন, এতে করে আর ফিউচারেও কখনো এরকম সমস্যা পড়তে হবে না।
থাইল্যান্ডের নাম্বার ওয়ান ক্রিম এটা,
ব্যানানা মিল্ক ক্র্যাকড হিল ক্রিমটা আপনারা গ্লস অ্যান্ড গ্লস ফেসবুক পেজে পাবেন।
মাস্ট ট্রাই। নতুন ভিডিও পেতে আমার পেজটা ফলো করবেন। টাটা।